শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay. YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন 1432 বাংলা সালের কুম্ভ রাশির বাৎসরিক রাশিফল। হ্যাঁ দর্শক বন্ধু, কি ঘটতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাথে এই নতুন বছর 1432 সালে, এই নিয়েই এখনকার এই ভিডিও। শুধু তাই নয় দর্শক বন্ধু, এই ভিডিওর শেষে আপনারা পেয়ে যাবেন কুম্ভ রাশির জাতক জাতিকাদের শুভ বার, শুভ তারিখ, শুভ সংখ্যা, শুভ মূল, শুভ ধাতু, শুভ রত্ন এবং অশুভ মাস। এতগুলো প্রতিকার সহ আলোচনা এই ভিডিওতে থাকছে। তাই আপনি যদি কুম্ভ রাশির হন বা আপনার পরিবারের কেউ যদি কুম্ভ রাশির হয়, তাহলে কিন্তু দেখতে ভুল করবেন না এই কুম্ভ রাশির 1432 সালের রাশিফল, বাৎসরিক রাশিফল। হ্যাঁ দর্শক বন্ধু, যদিও এটা আপনার ব্যক্তিগত রাশিফল নয়, মানে ব্যক্তিগত কুম্ভ রাশি আপনি আপনার ব্যক্তিগত রাশিফল নয়, এটি হচ্ছে একটা সর্বজনীন কুম্ভ রাশির রাশিফল সকলের জন্য। কিন্তু সকলের জন্য এই কুম্ভ রাশির রাশিফল হলেও, বাৎসরিক রাশিফল হলেও, আপনার চলমান জীবনে সারা বছরটায় 60 থেকে 70% ম্যাচিং করবে এই রাশিফল। যদিও আপনার আলাদা জন্ম তারিখ আছে, যদিও আপনার হাতের রেখা আলাদা রয়েছে, তথাপি দর্শক বন্ধু, এই রাশিফল 1432 সালের কুম্ভ রাশির জার্নির যে এই রাশিফলটি, এইটা কিন্তু আপনার একটা জিস্ট। অর্থাৎ এই রাশিফলটা যদি আপনি ফলো করে যদি আপনি বছরটার যদি যাত্রা শুরু করেন, তাহলে আপনি জীবনে সফলতা পাবেন। তাই দেখতে মিস করবেন না। হ্যাঁ দর্শক বন্ধু, এবং ভিডিওর শেষে প্রতিকারগুলো আপনার কিন্তু জীবনে খুব উপকারও এনে দেবে। ও হ্যাঁ দর্শক বন্ধু, আপনি কি আমার চ্যানেলে নতুন? হ্যাঁ, যদি আপনি নতুন হন তাহলে আর দেরি করবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কেন জানেন? jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের গুরুত্বপূর্ণ রাশিফলের ভিডিওটি পাওয়ার জন্য। হ্যাঁ দর্শক বন্ধু, আপনি আমার কাছে আসতে চাইছেন হস্তবিচার হরস্কোপ বিচারের জন্য, কিন্তু অনেক দূরে আছেন তাই আসতে পারছেন না। চিন্তা করবেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি ঘরে বসেই অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কি করে করবেন? ওই যে স্ক্রিনে প্রথম নম্বরটা 9932106280, ওই নম্বরে ফোন করে আপনি বিস্তারিত জেনে নেন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য, ভাগবত কথা পরিবেশনের জন্য আপনি কিন্তু যোগাযোগ করতে পারেন স্ক্রিনের প্রথম নম্বরে। চলুন দেখে নিই কি ঘটতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকার এই বাংলার 1432 সাল। হ্যাঁ দর্শক বন্ধু, শুরুতেই বলবো, বর্তমান বছরে অর্থাৎ এই বাংলার 1432 সালে কুম্ভ রাশির জাতক জাতিকাদের মস্তিষ্কের পীড়া হওয়ার সম্ভাবনা আছে। মাথায় চোট, মাথা যন্ত্রণা, মাথায় স্মৃতিশক্তিতে চাপ ইত্যাদি, অর্থাৎ মস্তকজনিত পীড়ায় এই কুম্ভ রাশি জাতক জাতিকারা 1432 সালে কষ্ট পেতে পারেন। কিন্তু যারা বিদ্যার্থী রয়েছেন কুম্ভ রাশির বিদ্যার্থীদের লেখাপড়ায় ও পরীক্ষায় সাফল্য লাভ করবে দর্শক বন্ধু 1432 সালে। যদি আপনি বিদ্যার্থী হন, এই বাংলার 1432 সালের কুম্ভ রাশির যদি আপনি বিদ্যার্থী হন, তাহলে লেখাপড়া এবং পরীক্ষায় আপনি কিন্তু সফলতা পেতে চলেছেন। এডুকেশনে কিন্তু সুফল রয়েছে আপনাদের জন্য। হ্যাঁ দর্শক বন্ধু, তবে একটু আপনাদের শরীর নিয়ে একটু ভাবতে হবে, কারণ দৈহিক পীড়ার জন্য কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই 1432 সালে মেডিকেলের পেছনে, চিকিৎসার পেছনে অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা প্রবল। তাহলে আপনি অসুস্থ হতে পারেন এবং আপনার মেডিকেল ট্রিটমেন্ট হতে পারে এবং ট্রিটমেন্টের জন্য আপনার খরচ হতে পারে। তাহলে আপনাকে প্রথম থেকে, বছরের প্রথম থেকেই আপনি যদি কুম্ভ রাশির হন, শরীরের প্রতি যত্ন নিন, অনিয়ম করবেন না, নিয়মের মধ্যে থাকবেন, শরীরকে সুস্থ রাখার চেষ্টা করবেন। তা না হলে আপনার কিন্তু অযথা এই চিকিৎসাজনিত কারণে আপনার অর্থ ব্যয় হবে। তবে একটা জিনিস খুব ভালো হবে কুম্ভ রাশির, সেটা কি জানেন দর্শক বন্ধু? মা লক্ষ্মী দেবী আপনাদেরকে কিন্তু খুব কৃপা করতে চলেছে। কারণ গোটা বছর আপনি কিন্তু অর্থ উপার্জন করতে সক্ষম হবেন সারা বছর।
বৈশাখ থেকে চৈত্র 12টা মাসের জার্নি, আর এই 12টা মাসেই কিন্তু আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। তাই এই কুম্ভ রাশি জাতক জাতিকাদের এই বছর সঞ্চয়ের পরিমাণটাও কিন্তু অধিক হবে। চিকিৎসাতে যেমন খরচ হবে, ঠিক তেমনই আপনার আবার সারা বছর রোজগারের কারণে অর্থ সঞ্চয়েও কিন্তু আপনি সক্ষম হবেন। তবে হ্যাঁ, আপনার মাকে নিয়ে আপনি হয়তো ভুগছিলেন, কুম্ভ রাশির মা বুঝি অসুস্থ ছিল। তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের মায়েদের স্বাস্থ্য, আপনি যদি কুম্ভ রাশির হন তাহলে আপনার মায়েদের স্বাস্থ্য ধীরে ধীরে কিন্তু উন্নতি হবে দর্শক বন্ধু। শরীরের প্রোগ্রেস হবে এবং সে আরোগ্য লাভের দিকেই এগিয়ে যাবে। আপনি যদি কুম্ভ রাশি হন তাহলে আপনার সন্তান সন্ততি, আপনার ছেলে মেয়ে, আপনার সন্তানরা কিন্তু এই বছর সুখে থাকবে। এবং শুধু সুখেই থাকবে না, সে কিন্তু আপনার খুব বাধ্য হবে, আপনার আজ্ঞাবহ হবে। হয়তো আপনি দেখছিলেন যে আপনার কথা শুনছে না, চঞ্চল হয়ে যাচ্ছে, ছুটে মানে একটা বলছেন আর একটা করছে, কিন্তু এই বছর দেখবেন তার প্রতিক্রিয়া অন্যরকম হবে। কেমন হবে না, তারা আপনার খুব আজ্ঞাবহ হবে, খুব বাধ্য হবে। হ্যাঁ দর্শক বন্ধু, যারা চাকরি করছেন, সরকারি বা বেসরকারি চাকরি করছেন কুম্ভ রাশির জাতক জাতিকারা, আপনাদের কিন্তু কর্মস্থলে খ্যাতি ও উন্নতি দুটোই হতে চলেছে। গ্রহ রবি সূর্যদেব আপনাদেরকে খুব কৃপা করতে চলেছেন। তাই সূর্যদেবের কৃপায় আপনি খ্যাতি লাভ করবেন কর্মস্থানে। এমন কোনো মিরাক্কেল কাজ করে দেবেন যে আপনি ডিপার্টমেন্টের প্রফিট করে দিয়েছেন, সম্মান বৃদ্ধি হবে আপনার। তাই কর্মক্ষেত্রে আপনার এই বছর বাংলার 1432 সালে কুম্ভ রাশির খ্যাতি ও উন্নতি দুটোই কিন্তু হচ্ছে ভগবান সূর্যদেবের কৃপায়। কিন্তু যারা বেকার রয়েছেন, চাকরির সন্ধান করছেন, বিভিন্ন প্রতিষ্ঠানে অ্যাপ্লাই করছেন চাকরির জন্য, এই ধরনের কুম্ভ রাশির চাকরি প্রার্থীদের চাকরি পাওয়ার একটা যোগ কিন্তু রয়েছে। অর্থাৎ বেকার যারা রয়েছেন, বেকারদেরও কিন্তু কর্মপ্রাপ্তির একটা যোগ কুম্ভ রাশির রয়েছে। দর্শক বন্ধু, কোনো বিশেষ কাজে আপনি কোনো বিশেষ কাজ করছেন, ধরুন আপনি একটা জায়গা কিনছেন, টাকা অল্প আছে, আপনি একটা ভালো ব্যবসা শুরু করেছেন, টাকা অল্প আছে, তো আপনি ছেলে মেয়ের বিয়ে দিতে চলেছেন, টাকা অল্প আছে, কোনো বিশেষ কাজে কুম্ভ রাশির জাতক জাতিকারা ভাগ্যের সহায়তা লাভ করবেন। অর্থাৎ আপনার ভাগ্যদেবী আপনাকে ভীষণভাবে সাপোর্ট করবে যদি আপনি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। উপার্জন শক্তি মানে ইনকাম শক্তি, উপার্জন শক্তি ও জমি জমা কিনা বেচা করলে আর্থিক লাভবান হবেন। যারা প্রমোটারি ব্যবসা করছেন কুম্ভ রাশি, জমি জায়গা কেনা বেচা করছেন, আপনাদের কিন্তু আর্থিক উন্নতি প্রচুর হতে চলেছে। আর ধরুন আপনি প্রমোটারি ব্যবসা করেন না, আপনি কোনো চাকরি করেন, কিন্তু আপনিও যদি জায়গা কেনে বেচার কোনো একটা ব্যবসা শুরু করেন, তাহলে উপার্জন শক্তি ও জমি জমা কেনা বেচা করলে আপনি কিন্তু আর্থিক লাভবান এবছর হতে চলেছেন যদি আপনি কুম্ভ রাশির হন। দর্শক বন্ধু, আপনার কিন্তু এই বছর অসৎ পথে ব্যয় হবে না। আপনার যা উপার্জন করবেন সেইটা কিন্তু আপনার সৎ পথেই ব্যয় হবে এই বছর। দর্শক বন্ধু, তাহলে কি কি ঘটছে আপনার মাথা নিয়ে একটু আপনাকে সাবধানে থাকতে হবে। আপনার মেডিকেলের পেছনে খরচ হয়ে যেতে পারে, তবে আপনার আয় উন্নতি ভালো হবে, আপনি সঞ্চয় করতে পারবেন, আপনার সন্তানরা সুখে থাকবে এবং তা আপনার বাধ্য থাকবে। কর্মস্থলে আপনার খ্যাতি এবং উন্নতি লাভ হবে। যারা বেকার রয়েছেন, বেকারদের চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে একটা জিনিস, দাম্পত্য জীবন, হ্যাঁ, কুম্ভ রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবন কিন্তু একটু সমস্যার হবে। কেমন সমস্যার হবে না, স্ত্রীর সঙ্গে মতান্তর ও মনান্তর দুটোই ঘটবে। মতের মিল হবে না, মন থেকে বিচ্ছেদ হবে, এইটা কিন্তু ঘটবে। এই ক্ষেত্রে কিন্তু আপনি যদি দাম্পত্য জীবনে থাকেন তাহলে খুব সজাগ সচেতন থাকবেন। আপনার জমি কেনা বেচা করলে আপনারা কিন্তু লাভবান হবেন। আপনার বিশেষ কোনো কাজের সাথে আপনার ভাগ্য দেবতা আপনাকে সাথ দেবে। দর্শক বন্ধু, এই ছিল কুম্ভ রাশির বাংলার 1432 সালের বাৎসরিক রাশিফল। চলুন এবার দেখে নেব আপনাদের কোনটি শুভবার, কোনটি শুভ সংখ্যা, কোনটি শুভ তারিখ, শুভ মূল কি, শুভ ধাতু কি, শুভ রত্ন কি এবং অশুভ মাস কি। তার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, যদি আপনি আমার চ্যানেলে একেবারে নতুন হন, একদম ফাইনালি বলছি, যদি আপনি একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহিত প্রতিদিনের রাশিফলের ভিডিও, যেটা আপনার চলমানে খুব কাজে লাগবে এই ভিডিওটি পেতে। দর্শক বন্ধু, আপনি আমার কাছে যদি আসতে চাইছেন তাহলে আসতে পারছেন না, অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে নির্ভুল হস্তবিচার এবং হরস্কোপ বিচার ঘরে বসেই করান। ওই প্রথম নাম্বারটিতে ফোন করে একটু জেনে নিন কিভাবে আপনি এটি করবেন। ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করবেন। চলুন দেখে নিই আপনাদের অর্থাৎ কুম্ভ রাশির এই 1432 সালে আপনাদের শুভ বার কি? শুভ বার দর্শক বন্ধু, কুম্ভ রাশির শুভ বার হলো বৃহস্পতিবার ও শুক্রবার। হ্যাঁ দর্শক বন্ধু, বৃহস্পতিবার অবশ্যই নিরামিষ খাবেন, আর শুক্রবারের দিন এবং শনিবারের দিন আপনারা চুলদাড়ি নখ কিছু কাটবেন না। এটি আপনাদের দুটি শুভবার। শুভ কর্মাদি বৃহস্পতিবার এবং শুক্রবারেই করার চেষ্টা করুন। দেখে নেব আপনাদের শুভ তারিখগুলো কি। কুম্ভ রাশির দর্শক বন্ধু, শুভ তারিখ 3, 7 ও 10। 3, 7 ও 10 এটি শুভ তারিখ। এই শুভ তারিখে আপনি শুভ কাজগুলো করার চেষ্টা করুন, দেখবেন আপনার ভালো হবে, আপনার মঙ্গল হবে। চলুন দেখে নেব আপনাদের শুভ সংখ্যা। কুম্ভ রাশির শুভ সংখ্যা কি? কুম্ভ রাশির শুভ সংখ্যা দর্শক বন্ধু, কুম্ভ রাশির শুভ সংখ্যা হলো 5 ও 9। শুভ সংখ্যা আপনাদের 5 ও 9। চলুন দেখে নেব কুম্ভ রাশির শুভ ধাতু কি। শুভ ধাতু দর্শক বন্ধু, কুম্ভ রাশির শুভ ধাতু হলো তামা ও লোহা। তামা ও লোহা হলো আপনাদের শুভ ধাতু। চলুন দেখে নেব কুম্ভ রাশির শুভ মূল কি। কুম্ভ রাশির শুভ মূল হলো দর্শক বন্ধু রামবাসক, রামবাসক মূল আর বিদ্যাদ্বারক মূল, বিদ্যাদ্বারক মূল। এই দুটো মূল হলো আপনাদের জন্য খুব শুভ মূল। দেখে নেব আপনাদের শুভ রত্ন কি। কুম্ভ রাশির দর্শক বন্ধু শুভ রত্ন, শুভ রত্ন হলো জারকান, ডায়মন্ডের সাবসিট, জারকান মধ্যমাতে পড়তে পারেন। আর শুভরত্ন হলো পান্না, পান্না কনিষ্ঠাতে পড়তে পারেন। তাহলে রত্ন শুভ হলো জারকান ও পান্না। চলুন দেখে নেব কুম্ভ রাশির 1432 সালের অশুভ মাসগুলি কি কি। দর্শক বন্ধু, কুম্ভ রাশির 1432 সালের অশুভ মাসগুলি হল বছরের প্রথম মাস 1 নম্বর মাস বৈশাখ, 5 নম্বর মাস ভাদ্র মাস ও 11 নম্বর ফাল্গুন মাস। বৈশাখ, ভাদ্র এবং ফাল্গুন এ তিনটি মাস হলো কুম্ভ রাশির জন্য অশুভ মাস। এই মাসগুলো যখন আপনি অতিবাহিত করবেন, যদি আপনি কুম্ভ রাশি জাতক জাতিকা হন, তাহলে 1432 সালে খুব সাবধানের সঙ্গে এই তিনটি মাসকে আপনারা অতিবাহিত করবেন। তা না হলে এই তিনটি মাসে সমস্যা দেখা যেতে পারে, বৈশাখ, ভাদ্র ও ফাল্গুন। মনে রাখবেন দর্শক বন্ধু। দর্শক বন্ধু, এই ছিল বাৎসরিক কুম্ভ রাশির রাশিফল। যদি আপনাদের ভালো লাগে, আবারও বলি, তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের গুরুত্বপূর্ণ রাশিফলের ভিডিও পাওয়ার জন্য। আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, ইহা ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন 9932106280, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনি সফলতা লাভ করছেনই করছেন। ভালো থাকুন। জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।